ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার মনিপুর বন্দর পত্তন এলাকাতে আসছি ঘোরার জন্য। এদিকে আসার পর এদিকের দৃশ্য উপভোগ করতে আসছি। আর এখন আমি যেখানে রয়েছি এই জায়গাটি হচ্ছে মনিপুর বাজার। আর মনিপুর বাজারের পাশে এখানে একটা এই হাওরের মধ্যে বেশ কয়েকটি বাড়ি রয়েছে। এই বাড়িগুলো বর্ষা মৌসুমে নৌকা দিয়ে যাতায়াত করতে হয়, দৃষ্টিনন্দন বাড়ি। আর এলাকার ঘর বাড়িগুলো আসলে বেশ সুন্দর আর চর হিসাবে অনেকে ডেকে থাকে। এখন কাদা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাড়িতে যেতে হয়, তবে বর্ষা মৌসুমে বাড়িতে নৌকা দিয়ে যাতায়াত করা যায়। আর এদিকের যে দৃশ্য বেশ উপভোগ করার মতন। যারা মনিপুর এলাকায় আসবেন এই এলাকার যে সৌন্দর্য সেটি দেখার পর মুগ্ধ হয়ে যাবেন। আর এলাকায় আমি যতটুকু সময় ঘুরেছি ততটুকু সময় আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। রামপুর থেকে বেশ কয়েকটি গ্রাম এদিকে আসলে পরে, আর লাস্ট গ্রাম হচ্ছে মনিপুর বাজার। এখানে একটা সিএনজি স্টেশন রয়েছে। সিএনজি স্টেশন থেকে ব্রাহ্মণবাড়িয়া চম্পকনগর বাজারে যাতায়াত করা যায়। হাওর বেষ্টিত এলাকা হলেও এলাকাটা বেশ সুন্দর এবং যারা পর্যটক অবশ্যই যদি সময় থাকে ব্রাহ্মণবাড়িয়ার পারেন। আর এলাকায় যখন আসবেন আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। এই এলাকার অ্যাডভেঞ্চার উপভোগ করলে বেশ ভালো লাগবে। আমি এখন যাচ্ছি মনিপুর বাজারে। এখানে বেশ কয়েক এখানে রাস্তার পাশে দোকানপাট রয়েছে। তবে এই বাজারে সকালে এবং বিকেলবেলা টাটকা বিলের মাছ পাওয়া যায়। মনিপুর বাজারটি কার কেমন লেগেছে এবং হাওরের বা গড় বাড়িগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এমন সুন্দর সুন্দর অ্যাডভেঞ্চার ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ব্রাহ্মণবাড়িয়ার সৌন্দর্য উপভোগ করবেন, আমার সাথেই থাকবেন। ধারাবাহিকভাবে ব্রাহ্মণবাড়িয়া জেলার সৌন্দর্য আমি তুলে ধরব।